নমস্কার বন্ধুরা, আজকে আমার মন ভিলেজ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। তাই দেখেন বৃষ্টির মধ্যে মেঘ মেঘ করছে, তাই বৃষ্টির মধ্যে ভিডিও করা খুব কষ্ট হয়। তা আজকে ভাবলাম যে একটা মোচা নিয়েছি, এই মোচা দিয়ে একটা তরকা করব আর রুটি করব, ছেলেরা খাবে। তা আমি মোচাটা কিভাবে কেটে পরিষ্কার করে নিচ্ছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি মোচাটা ছাড়িয়ে নেব। এগুলো ঠোঁটে কলার মোচা, এগুলো দিয়ে ঘন্ট করলে ভালোই লাগে, তরকা করলে খুব ভালো লাগবে, তেতো লাগবে না। এই যে এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি, এভাবে ছাড়িয়ে নিচ্ছি আগে, তারপর কেটে নেব, বেছে নেব, বাছতে হবে। এই যে আমি মোচার ভিতরে এরকম একটা শক্ত শীষের মতন থাকে, এটা আমি ফেলে দেব, ওইগুলো আমি ছাড়িয়ে নেবো। এই যে নাহলে খুব শক্ত লাগে এটা। এই যে এইভাবে আমি ছাড়িয়ে আবার কেটে নেব। তো আমি এটা ছাড়িয়ে নিয়ে আগে, তার কাটাটা পরে দেখাবো কীভাবে কাটতে হয়। এইগুলো খুব ধৈর্যের কাজ, ধৈর্য না থাকলে হয় না। এগুলো লোকের দরকার,
ভিজা আবার শুকনো।
খুব শক্ত, এগুলো বটে দেয়, কাটতে চায় না। ভিতরে একটা শীষের মতন থাকে। বৃষ্টির জল পড়ছে, খুব বৃষ্টি হচ্ছে। এই যে আমি এগুলো ছাড়িয়ে নিয়েছি, কেটে নিচ্ছি। এই দেখেন ছোট ছোট করে এগুলো সেদ্ধ করবো। আর এই দেখেন আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জল ঘরে থেকে বেরোনো যাচ্ছে না। ডালটা মুসুর ডাল, 100 ডাল নিয়েছি, ডালটা আমি ভিজিয়ে রেখেছি, আপনাদের দেখানো অনেক খুব বৃষ্টি। এখন ডালটা আমি ধুয়ে নিচ্ছি। বৃষ্টির জন্য আপনাদের দেখানো হয়নি ডালটা ভিজানো, আমি ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা। এই যে ডালটা ভিজে গেছে, বৃষ্টি হলো এখন।
একটা আলু দেবো আমি, এই আলুটা আমি কেটে নিচ্ছি। আর এই পেঁয়াজ রসুন ছুলে নিয়েছি, বৃষ্টির মধ্যে ঘরে বসে বসে ছুলে নিলাম, কি করবো বাইরে জল পড়ছে। এই যে আমি আলুটা কেটে নিচ্ছি, ঘরে বসে রসুনগুলো পেঁয়াজগুলো ছাড়িয়ে নিলাম। খুব বৃষ্টি হচ্ছিল, বাইরে বসে কাজ করা যাচ্ছে না। আর এই আলুটা আমি দেবো মোচার মধ্যে, আলুই দেবো, বেশি দেবো না, ছেলেরা আলু খেতে চায় না। ধুয়ে নেবো। একটা আলু দিয়েছি আমি দম দম করে। মোচাটা আমি সিদ্ধ করবো, জলটা দিয়ে দিচ্ছি। এই জলের মধ্যে একটু সিদ্ধ করে নেবো মোচাটা, তারপরে সিদ্ধ করে ভালো করে ধুয়ে নেব। আমি ধুয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি কড়ার ভিতরে। একটা মোচা তো বেশি হয়নি, অল্প একটু হয়েছে। গরম মোচার মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, আর একটু হলুদ দিয়ে দিলাম, কালারটা আসবে। মোচাটা আমি ঢেকে দেবো। মোচাটা সিদ্ধ হতে হতে আমি রসুন পেঁয়াজটা এই সাইডে এবার এই ফাঁকে বেটে নেব শিলে। মোচাটা একটু ঢেকে দিচ্ছি, সিদ্ধ হতে হতে আমি এই সাইডে রসুন পেঁয়াজটা একটু নামিয়ে নেবো এখন। সিদ্ধ খুব সুন্দর হয়েছে সিদ্ধ। এই যে মোচার জলটা আমি সিদ্ধ করেছিলাম ফেলে দিচ্ছি। এটা ফেলে দিয়ে ধুয়ে নেব ভালো করে, পরিষ্কার করে কষলিয়ে কষলিয়ে, তাহলে আর তেতো লাগবে না। তার মানে এইভাবে কষলি কষলি ধুয়ে নিতে হবে মোচাটা, তাহলে আর তেতো লাগবে না, কষটা বেরিয়ে যাবে।
কড়াই গরম হয়ে তেলটা দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এখন আলুটা আমি ভেজে তুলে রাখবো। আলুটা আমি দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। আমি এখন আলুটা তুলে নিচ্ছি। একটা তেজপাতা, একটা শুকনো ঝাল, ফোড়ন, পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, কিছুটা কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, একটু জল দিয়ে দিচ্ছি আমি, গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি, আর মোচাটা দিয়ে দিচ্ছি, ভাজা আলু নেড়ে দিয়ে তারপর ডালটা দিয়ে দেবো। মুসুর ভেজানো ডালটা দিয়ে দিচ্ছি এখন, ভেঙে দিয়ে দেবো। এটা ভাজা হয়ে গেছে মোচাটা, আমি এখন জল দিয়ে দিচ্ছি, অল্প করে দেবো, বেশি দেবো না, মতন হবে। গাবলাটা দিয়ে স্বাদ হওয়ার জন্য একটু চিনি দিয়ে দিলাম হালকা করে। গরম মশলাটা বাটা হয়ে গেছে, আমি দিয়ে দেবো এখন। অন্ধকার নেমে এসছে। গরম মশলা বাটা দিয়ে দিয়েছি আমি, এখন নামিয়ে নেব। আমার তরকাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি।
এরকম হয়েছে, তাই একটু খেয়ে আপনাদের বলছি। রুটি দিয়ে খাবে, আমি একটু খেয়ে দেখাই, রাত হয়ে যাবে রুটি বানাতে। খুব ভালো হয়েছে, একবারে তরকার মতন হয়েছে, সত্যি অসাধারণ। এরকম যে তরকা হয় জানি না। তা আমি এর আগেও রান্না করেছিলাম অনেকদিন আগে মোচার তরকা, ডিম দিয়েছি, ডাল দিয়েছি, সব কিছু দিয়েছি। আমার বাড়িতে এটা তৈরি করলাম। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো লাইক করবেন, শেয়ার করবেন, আমাকে কমেন্টে জানাবেন কিরকম হয়েছে। তার পাশের ঘন্টিটা বাজিয়ে দিবেন। আমার ভিডিওটা এখানে শেষ, দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।